2023.
আগামী সেপ্টেম্বরের মধ্যে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিতে পারে। 29শে জুলাই ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এমন ঘোষণা দিয়েছেন। তবে তিনি বলেছেন, আগামী সেপ্টেম্বরের মধ্যে ইসরায়েল যদি স্থায়ী কোনো যুদ্ধবিরতির ঘোষণা না দেন অথবা সেসব অঞ্চলে স্থায়ী কোনো শান্তি ফিরে না আসে, তখনই আগামী সেপ্টেম্বরে হতে যাওয়া জাতিসংঘের সাধারণ অধিবেশনে এমন ঘোষণা দিতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী sir Keir Starmer.
So today, as part of this process towards peace, I can confirm the UK will recognise the State of Palestine by the United Nations General Assembly in September.
এদিকে এরই মধ্যে জাতিসংঘের 193টি দেশের মধ্যে অন্তত 147টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে। তার মধ্যে রাশিয়া, চায়না, ইন্ডিয়ার পাশাপাশি ইউরোপেরও বেশ কয়েকটি দেশ রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়ের পাশাপাশি সর্বশেষ ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে। জি7-এর মধ্যে ফ্রান্স প্রথমে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিল। এদিকে স্বাধীন রাষ্ট্র হওয়ার জন্য ফিলিস্তিনকে তাদের একটি নির্দিষ্ট ভূখণ্ডের পাশাপাশি তাদের নির্দিষ্ট জনসংখ্যা থাকতে হবে। এছাড়াও অন্যান্য দেশের সঙ্গে একটি বৈদেশিক সম্পর্ক তৈরি করতে হবে। এদিকে গত কয়েকদিন ধরেই যুক্তরাজ্যে বিশেষ করে বেশ কিছু এমপি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়ার জন্য দাবি জানিয়ে আসছে। সর্বশেষ 250 জন এমপি একটি স্বাক্ষর করে সেটিরও দাবি তোলেন। যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিতে পারেন, তবে ব্রিটিশ এমপিদের চাপের মুখে এটিতে পরিবর্তনও আসতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।